আপনি কি জানেন Christmas এ মোজা ঝোলানো হয় কেন? এই মোজা ঝোলানোর প্রথা কেন শুরু হয়েছে সেটা জানতে হলে সবার আগে আমাদের জানতে হবে এই প্রথা কার জন্য শুরু হয়েছিল। এই মোজা ঝোলানো প্রথা চালু হয় সান্তাক্লজের জন্য এবং এই সান্তাক্লজ কে সেটা আমরা ছোট্ট করে জেনে নেব, তারপর কেন হয়েছে সেটাও জানব। সান্তাক্লজ হলেন Saint Nicholas, Saint Nick, Father Christmas, Santa এই সমস্ত নামে পরিচিত। এই সেন্ট নিকোলাস একজন মহান ব্যক্তি ছিলেন। তিনি নর্থ পোলে জন্মেছিলেন, এখনকার তুর্কির। তিনি এক বিরাট ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং খুব ছোটবেলায় তার মা বাবা মারা যান। তাই সেন্ট নিকোলাস সেই বিশাল সম্পত্তির মালিক হন। সেন্ট নিকোলাস প্রভু যিশুর আরাধনা করতেন, খ্রিস্টান ধর্মের যাজক ছিলেন। আর প্রভু যিশুকে অনুসরণ করা মানুষ যে একজন দয়ালু হবে তার প্রমাণ ছিলেন এই সেন্ট নিকোলাস। সেন্ট নিকোলাস ভীষণ দয়ালু মানুষ হওয়ার ফলে উনি ছোট্ট বাচ্চাদের খুব ভালোবাসতেন এবং যে কোনো মানুষের দুঃখ কষ্ট উনি সহ্য করতে পারতেন না। তাই সেন্ট নিকোলাস বহু গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য করতেন আর ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে চকলেট দেওয়া শুরু করে চকলেট, নানারকম খেলনা এইসব দিয়ে থাকতেন। এই সমস্ত কিছু সেন্ট নিকোলাস করতেন চুপি চুপি, যেমনটি বাইবেলে লেখা রয়েছে। আমরা যখন দান করি তখন ডান হাত কি করছে তা যেন বাঁ হাত জানতে না পারে। আর সেন্ট নিকোলাস একজন খ্রিস্টান ধর্মেরই ছিলেন। আর এই মজা ঝোলানো ব্যাপারটাতে ওনারই একটি গল্প রয়েছে এবং সেই গল্পটি এখন আমরা জানব। এক গ্রামে একজন গরিব মানুষ ছিলেন যার তিন মেয়ে ছিল এবং মেয়েদের কি করে বিয়ে দেবে সেই জন্য সেই গরিব মানুষটি বা সেই গরিব লোকটি ভীষণ চিন্তায় ছিলেন। আর এই খবরটি সেন্ট নিকোলাস জানতে পারেন। আর আমরা এর আগেই জেনেছি যে সেন্ট নিকোলাস একজন দয়ালু ব্যক্তি ছিলেন, যিনি গরিব দুঃখীদের দুঃখ কষ্ট একদম সহ্য করতে পারতেন না। তাই সেন্ট নিকোলাস যখন এই খবরটি জানতে পারলেন তখন সেই গরিব লোকটির বাড়িতে রাতে চুপি চুপি পৌঁছে যান এবং কাউকে না জানিয়ে একটি সোনার কয়েন ভরা পটলা বাড়ির সামনে রেখে দেন। পরের দিন সেই গরিব লোকটি সেই সোনার কয়েন ভরা পটলাটা পেয়ে মহা খুশি এবং তা দিয়ে তার বড় মেয়ের বিয়ে দিয়ে দেন। আর মেজ মেয়ের বিয়েও সেই সেন্ট নিকোলার সাহায্যের দ্বারাই হয়েছিল। এবং যখন ছোট মেয়ের বিয়ে ঠিক হয় তখন সেই গরিব লোকটি ভাবতে থাকে যে বারবার কে আমাদেরকে এইভাবে সাহায্য করছে, সেটা জানতে সেই গরিব লোকটি পাহারা দিতে লাগলো যে কে আমাদের এইভাবে সাহায্য করে জানতে হবে। তারপর একদিন সেন্ট নিকোলা আবারও অর্থ সাহায্য করার জন্য সেই লোকটির বাড়িতে এলে তাকে সেই গরিব লোকটি দেখে ফেলে তখন সেন্ট নিকোলাস ব্যস্ত হয়ে তাড়াহুড়ো করে ছাদে গিয়ে বাড়ির চিমনি দিয়ে সেই অর্থের পোটলাটা নিচে ফেলে দেন। সেই সময় ওই বাড়িতে ফায়ার প্লেসের উপর মোজা শুকোতে দিয়েছিল এবং সেই থলি চিমনি দিয়ে স্লিপ করে মোজার ভিতর পড়ে যায়। আর সেই থেকে বড়দিনে এই মোজা ঝোলানো প্রথা চালু হয়। এইভাবে সাহায্য করতে যখন সেই গরিব লোকটি সান্তাক্লজকে দেখে ফেলে, তখন সান্তাক্লজ সেই গরিব লোককে বলেছিল যে এই সাহায্যের কথা যেন কাউকে না বলে। তাও সেই লোকটি সবাইকে জানিয়ে দেয় এবং তখন থেকে এই সান্তাক্লজের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে এবং প্রতিবার ক্রিসমাসে মানুষ মোজা ঝোলানো শুরু করে সেন্ট নিকোলাসের উপহারের আশায়, এবং যে কেউ উপহার পেলে ধরে নিত যে সেটা তারই দেওয়া। সেন্ট নিকোলাস ছোট বাচ্চাদের উপহার তো দিতেনই, তার সাথে সমস্ত গরিবদের সাহায্য করতেন বরাবর। কারণ সেন্ট নিকোলার উদ্দেশ্য ছিল ধনীদের পাশাপাশি গরিব দুঃখীও যাতে আনন্দের সাথে জীবন কাটাতে পারে, তাই তার সম্পত্তি গরিব দুঃখীকে বিলিয়ে দেন। সেই জন্য ওনাকে সান্তাক্লজ বা সান্তার জনক বলতো। এবং সেই থেকে সেই সেন্ট নিকোলাস মারা যাবার পরও মানুষ এই উপহার দেবার প্রথা ধরে রেখেছে বড়দিনের সময়। বিশেষ করে বাচ্চাদের কাছে সেই উপহার কোথা থেকে আসে এটা বড়রা জানলেও বাড়ির বাচ্চাদের কাছে সান্তাক্লজের উপহার বলে মনে করে। এই ছিল সংক্ষিপ্ত সান্তাক্লজের গল্প, কিন্তু ওনার গল্প আরও অনেক রয়েছে এবং পরে ওনাকে নিয়ে ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক মজার মজার গল্প লেখা হয়েছিল, যেটা বাড়ির বড়রা বাচ্চাদের বলতে থাকে যে ডিসেম্বর মাস শুরু হতেই বলতে থাকে যে তুমি সান্তাক্লজকে চিঠি লিখো, তোমার কি কি উপহার চাই, কেমন কেমন উপহার চাই। সান্তাক্লজ ঠিক চব্বিশে ডিসেম্বর রাতে এসে চুপি চুপি তোমার সেই গিফট দিয়ে যাবে, যা যা তুমি চিঠিতে লিখবে। এই ছিল সান্তাক্লজ এবং মজা ঝোলানোর গল্প।